আসসালামুআলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের কলম বানানোর মেশিন। আমাদের নতুন উদ্যোক্তা এসেছেন আমাদের কাছ থেকে কলম তৈরির মেশিন নিয়ে আমাদের সাথে ব্যবসা করার জন্য। তো বড় ভাই কোথা থেকে আসছেন?
আমি এসেছি চাঁপাইনবাবগঞ্জ গোবরাতলা ইউনিয়ন থেকে।
চাঁপাই নবাবগঞ্জ থেকে, অনেক দূরে থেকে এসেছেন।
জি, অনেক দূর থেকে।
তো এত দূর থেকে আমাদেরকে কিভাবে খুঁজে পেলেন এই ঢাকা চক বাজারের ঠিকানা?
এই আপনার ইউটিউবে ইউটিউব চ্যানেলে দেখেছি, দেখে আমি মনে করতে চাচ্ছি যে আমি ব্যবসাটা করব, বা দেখে ভালো লাগলো, তাই সেই জন্য আপনার এখানে আসছি আমি।
আচ্ছা আচ্ছা, সেজন্য আমাদের এখানে আসছেন। আচ্ছা আচ্ছা, তো আপনাকে তো প্রশিক্ষণ দেওয়া হয়েছে, কতক্ষণ প্রশিক্ষণ দিছি?
তা পাঁচ মিনিট।
পাঁচ মিনিট। এখন নিজে কলম বানাইতে পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ পারবো।
আচ্ছা, আমাদের নতুন উদ্যোক্তা মাত্র পাঁচ মিনিট প্রশিক্ষণ দেওয়া হয়েছে, এখন দেখি সে নিজ হাতে কলমগুলা বানাইতে পারে কিনা।
দেখি
তো আপনাদেরকে সরাসরি দেখাই কিভাবে কলম বানায় আমাদের নতুন উদ্যোক্তা। এটা হচ্ছে আমাদের কালি ভরার মেশিন। এই মেশিনের মাধ্যমে কালি ভরতে হবে। এই যে এই মেশিনের মাধ্যমে কালি ভরতে হবে। এই কাজগুলো করা খুবই সহজ, পুরুষ মহিলা ছোট বড় যে কেউ করতে পারবে। ভাই বাড়ির যে মহিলা মানুষ আছে তারা কাজ করতে পারবে?
পারবে তো মনে হচ্ছে।
আচ্ছা পারবে না। আচ্ছা, আমরা কালি বললাম, এখন আমাদের টিপস লাগাতে হবে।
জি পারবে।
এটা হচ্ছে টিপস ফিটিং মেশিন। এই যে রেখে মেশিনের ভিতর রেখে চাপ দিলেই লেগে যাবে খুব সহজে। এই যে দেখেন, এই কাজগুলো করা কিন্তু আহামরি কোনো কিছু না। অ্যাডাপ্টার লাগানোর পর এখন আমরা টিপস লাগাবো। এই যে এটা টিপস ফিটিং মেশিন। এই যে এখানেও রেখে জাস্ট একটা চাপ দিলে, প্রেস করলে চাপ দেন, সামনে রেখে চাপ দেন, চাপ দিলেই লেগে যাবে। এরপর হচ্ছে আমাদের এই যে সেন্ট্রিফিউজ মেশিন, এটার মাধ্যমে এয়ার টাইট করতে হবে। যে একটা বক্সের ভিতরে দেন, যে বক্সের ভিতর দিয়ে এখন ইলেকট্রিক লাইনটা চালু করে দেন। এই যে এটা মোটর, এই মোটরটা দেওয়ার ফলে এটা এটা ঘুরবে, এটা অনেক স্পিডে ঘুরে। এটা দশ থেকে পনেরো মিনিট, মিনিমাম দশ মিনিট ঘোরাতে হবে, যার ফলে কলমের কালির ভিতর যত বাতাস বা গ্যাপ আছে সব বের হয়ে যাবে। ভাই বন্ধ করে দেন, যেহেতু আমরা ভিডিও করতেছি কাজে আমাদের এতক্ষণ দেখানোর সময় নাই।
হ্যাঁ হ্যাঁ।
তো ভাই এর আগে কখনো কলম বানাইছেন?
জি না, কখনো না, আজকেই আজকেই প্রথম।
আজকে প্রথম? আচ্ছা, আজকে প্রথম কলম বানাচ্ছেন। তো দেখি কিরকম কলম আপনি তৈরি করলেন, কলমে লেখা দেয় কিনা। এটাই আপনি বানাইছেন এখন?
দেখি। জি এটাই তো বানাইলাম আমি।
আচ্ছা, আপনাদেরকে যে সরাসরি বানাইলাম, সরাসরি লিখে দেখাচ্ছি আমাদের কলম কিরকম লেখা দেয়।
ঠিক আছে,
এই যে আমরা মাত্র তৈরি করলাম আর লিখে দেখাচ্ছি। এই যে দেখেন আমাদের মেশিন দিয়ে কলম তৈরি করা লেখা। ভাই লেখা ঠিকঠাক আছে না কোনো সমস্যা আছে?
না কোনো প্রবলেম নাই, সব ঠিক আছে।
আচ্ছা, লেখা ঠিকঠাক হচ্ছে না। ভাই কলমটা কি আপনি বানাইছেন না আমরা বানাইয়া রাখছিলাম?
জি আমি বানাইলাম।
আপনি এখন নিজ হাতে বানাইছেন এবং নিজ হাতে লেখা দেখলেন নাকি?
জি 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 সব ঠিক আছে ইনশাআল্লাহ।
সব ঠিকঠাক আছে? বাড়িতে গিয়ে করতে পারবেন? আচ্ছা, তারপরে কোনো সমস্যা হইলে আমাদের সাথে যোগাযোগ করবেন, যে কোনো সমস্যা হইলে ওটা আমাদের কাছ থেকে হেল্প পাবেন।
জি ইনশাআল্লাহ। জি ইনশাআল্লাহ।
তো আমাদের কাছে আপনারা এরকম কলম বানানোর মেশিন পাবেন।
এটাও
এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কলমগুলা, চাইলে নিজের নামে ব্র্যান্ডিংও করতে পারবেন, সেই সব ব্যবস্থা আমরা করে দিব। প্যাকেটিংও নিজের নামে করতে পারবেন, সেই সব ব্যবস্থা আমরা করে দিব।
তো যারা কলম তৈরির ব্যবসা করতে চাচ্ছেন, এই মেশিনগুলো প্রয়োজন, আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে মেশিনগুলো নিতে পারবেন।
আমি আরেকটা, আমি কি আরেকটা বলছি, আমি কি আরেকটা তৈরি করতে পারি দেখতে?
হ্যাঁ জি অবশ্যই, আপনি সারাদিন তৈরি করেন, আপনার পিছনে আমি আছি, কোনো সমস্যা নেই।